আসসালামু আলাইকুম, এস এন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি কাবেল খান বলছিলাম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেক দিন পরে, প্রায় এক সপ্তাহ পরে আবারও আপনাদের মাঝে লাওস নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন লাওস নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করতেছি। ইলেকট্রনিক্স কোম্পানিতে কাজ করলাম, তারপর হচ্ছে কনস্ট্রাকশনে কাজ করলাম, কলা বাগানে কাজ করেছি। আজকে আবার আর একটা ফ্যাক্টরির কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এর মধ্যে আরেকটা ইনফরমেশন দিয়ে থাকি, লাওস নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। আপনারা লাওসে যাওয়ার আগে বিশ্বস্ত এজেন্ট এবং কি বিশ্বস্ত এজেন্সি দেখে তারপরে ফাইল জমা করবেন। লাওসে ভিসা হতে সময় লাগে মাত্র পনেরো থেকে বিশ দিন, এর ভিতরেই লাওসের ভিসা হয়ে যায়। এখন আমরা কাজের কথায় চলে আসি। আপনারা জানেন লাওসে সোলার কোম্পানির খুব ভালো ডিমান্ড। এখানে আপনার একটা কর্মী গেলে খুব ভালো থাকে লাওসে। আমরা দুই হাজার বাইশ সালে লাওসে হচ্ছে আপনার সোলার কোম্পানিতে লোক পাঠিয়েছিলাম। এরপর আর সরাসরি লাওসে সোলার কোম্পানির ডিমান্ড আমাদের হাতে ছিল না। আমরা রিসেন্টলি হচ্ছে লাওসে সোলার কোম্পানির একশো জন লোকের ডিমান্ড পেয়েছি। যারা লাওসের সোলার ফ্যাক্টরিতে যেতে যাচ্ছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোঠা সামান্য একশো কোঠা, এটা আহামরি কোঠা না, একশো কোঠা সামান্য কোঠায়, এটা ফিল আপ হতে বেশি দিন সময় লাগবে না। যারা লাওসে যেতে আগ্রহী, সোলার কোম্পানিতে যেতে আগ্রহী, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। লাওসের এই সোলার কোম্পানির ফ্যাসিলিটি, আপনার স্যালারি হবে তিনশো পঞ্চাশ ডলার, তিনশো পঞ্চাশ ইউএসডি, তিনশো পঞ্চাশ ইউএসডি ডলার হবে। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা এবং খাওয়া, চিকিৎসা, যাতায়াত, ইন্স্যুরেন্স সম্পূর্ণ কিছু কোম্পানি বহন করবে। যারা লাওসে ইতিপূর্বে গিয়েছেন আপনারা জানেন, আপনারা আমরা ইউটিউব থেকেই ক্লায়েন্ট, আমাদের বেশি ক্লায়েন্ট। আপনারা একটু কষ্ট করলে তথ্য নিলে জানতে পারবেন। আমরা এখন পর্যন্ত যে সকল ক্লায়েন্ট লাওসে পাঠাইছি তাদের এক বছরের ভিসা এবং প্রতি মাসের স্যালারি, কাজ সম্পূর্ণ কিছুই আমরা লাওসে ফ্লাইট দেওয়ার দুই দিনের ভিতরেই সব করে দিয়ে থাকি। এক বছরের ভিসা এক্সটেনশনটা এটা আমরা বিশ দিনের ভিতরে দিয়ে থাকি। আপনারা জানেন একটা বিষয়, বাংলাদেশে অনেক এজেন্সি কম টাকায় লাওসে লোক পাঠাচ্ছে, এরাই যে হচ্ছে আপনার মূলত বিপদে পড়তেছে। যাওয়ার পর যাওয়ার পরে হচ্ছে ওনারা অবৈধ হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না। আমাদের কাছে অনেক প্রচুর কল আসে। আপনার লাওসে যাওয়ার পরে হচ্ছে ওনাদের এয়ারপোর্ট পার হওয়ার পরে তিন চার দিন রাখছিল, যে কোনো একটা কাজ দিয়ে দেওয়ার পরে আর খবর নেয় নাই এবং কি ভিসাও করে দেয় নাই। আশা করি আমাদের কাছে এরকম কিছু পাবেন না। আপনারা যদি did document করে কাজ করতে চান, আমরা এতে আগ্রহী আছি, এতে আমাদের কোনো সমস্যা নেই। আর যারা লাওসে যেতে চাচ্ছেন অবশ্যই বিশ্বস্ত এজেন্ট, বিশ্বস্ত এজেন্সি দেখে তারপরে আপনার ফাইল সাবমিশন করবেন। আর লাওসের বিষয়ে যদি, এই সোলার কোম্পানির বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, আমাদের অফিস সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার। আমাদের এক্সিকিউটিভ টিম, এক্সপার্ট টিম আপনাদের সেবায় নিয়োজিত আছে।
আর আপনারা যদি প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কাজের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের Whatsapp গ্রুপে আপনারা অ্যাড হয়ে থাকবেন। আর যারা আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই বলে আজকের মতো শেষ করছি। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।